অভিভূত।
আমি আসলে দুই তিনটা কথা বলবো এবং যেটা আপনাদেরকে একটু জানা জানা প্রয়োজন। যে কোনো টুর্নামেন্ট করতে গেলে সাধারণত আমরা দেখি যে একটা চমৎকার স্টেজ, একটা সুন্দর মাঠ, অনেক দর্শক, কিন্তু এর পিছনে পরিসমাপ্তি ঘটল। এর মাঝে আমি একটু উৎস উৎস আর মেহেদি, উৎস মেহেদি কোথায় একটু সামনে আসো তো মেহেদি। এদের কারণেই আজকে টুর্নামেন্ট এত সুন্দর। আমি কি বলবো, শুধু ওরা না, আমাদের পীরপুরের সকল এটা এদের প্রাপ্য। ঠিক আছে, ধন্যবাদ উৎস এবং মেহেদিকে। সুজন একটু সামনে আসো, একটু সামনে আসো। আমি সুজনের জন্য তালি মারতে তালি মারতে বলবো, কারণে ও এখন আমাদের সুজনের জন্য, যাদের নাম বললাম না, কেউ যে কোনো সময় পরিশ্রমে না। আচ্ছা তালি মারি, তালি মারি, সবাই সবাই তালি মারি। এরা ছাড়া এত সুন্দর টুর্নামেন্ট কখনোই হতো না, কোনোভাবেই সম্ভব না। এদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আয়োজিত।
সবাই ভালো আছেন তো? সকলকে ধন্যবাদ। এই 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 যে খেলা আয়োজন করেছে যত কমিটি, এই যে মামুন ভাই একসাথে সবাইকে নিয়ে
ধন্যবাদ সবাইকে। আমরা মেডিএল আইজিএস এই টুর্নামেন্টের সাথে ভবিষ্যতেও থাকবো। ধন্যবাদ সবাইকে।
এই টুর্নামেন্টে যারা বাংলাদেশ football ফেডারেশনের সকলেই আমাদের তাদেরকে পুরস্কার দিয়ে সংবর্ধনা দেওয়া হচ্ছে, তাদের জন্য একটু করতালি দিই আমরা। আমাদের এই টুর্নামেন্টের যিনি লাইভ টেলিকাস্ট করেছেন Sotterkontho twenty four, যার কথা না বললে নয়, লিখু ভাই। প্রত্যেকটি ম্যাচ আপনারা বাসায় বসে যে উপভোগ করতে পেরেছেন তার কল্যাণে আমরা তাকে মঞ্চে আসার অনুরোধ করছি। লিখু ভাই আমাদের সামনে আমরা এবারে ফাইনাল এবারে আমাদের এই টুর্নামেন্টের আরেক এবারে জোরে করতালি। এবারে।
এবারে যে পুরো টুর্নামেন্ট জুড়ে ভালো খেলেছে, সকলের মন জয় করে মিরানের জন্য জোরে করতালি। এবারে আমাদের টুর্নামেন্ট টুর্নামেন্টের রানার আপ দল, তারা খুবই চমৎকার খেলেছে। তাদের আকিব, সুমন, আলী, নীরব রানার আপ শ্যামাসুন্দরী দলের প্লেয়ারগণকে মেডেল পুরস্কার দেওয়া হচ্ছে। এবারে যার নাম বলি নাই, রানার আপ দলের একটি প্লেয়ারের নাম বলি নাই, রানার আপ দলের সকল প্লেয়ারের নাম বলেছি শ্যামাসুন্দরী একাদশের, একটি প্লেয়ারের নাম বলিনি, সবার পরে বলবো, একটি কারণ আছে। তিনি আমাদের এই ফুটবল খেলা থেকে অবসর নিচ্ছেন। আমাদের এবার নিবিড়কে মঞ্চে আসার অনুরোধ করছি, ম্যানেজার নিবিড়, তাকে তার ট্রফি তুলে নেওয়ার জন্য। রানার আপ টাকা রূপকথা থিম পার্কের চেয়ারম্যান জনাব মোস্তাক হোসেন শিমুল তুলে দিচ্ছেন রানার আপ প্রাইজ মানি সাত হাজার টাকা। সৌজন্যে Rupkotha theme park ও convention centre runner up prize money সাত হাজার টাকা তুলে দিলেন জনি, মিরান, বিশাল, বাদশাহ, মাউন, রাব্বি, স্নেহ, রুদ্র, মাইদুল, মাসুদ, সিরাজুল, মোস্তাকিম ও আরিফ। চ্যাম্পিয়ন ট্রফি, চ্যাম্পিয়ন দলের মেডেল, তাদের জন্য জোরে করতালি হোক। টুর্নামেন্ট জুড়ে ভালো খেলে তারা এই সফলতা অর্জন করেছে, চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। তাদেরকে মেডেল মেডেল পরিয়ে দিচ্ছেন আমাদের বিশেষ অতিথিরা অতিথিরা। এবারে চ্যাম্পিয়ন ট্রফি, সেই সাথে রয়েছে পনেরো হাজার টাকার প্রাইজ মানি। এই অ্যামাউন্ট গুলো আমরা পেয়েছি আপনাদের সহযোগিতায়। আমাদেরকে যারা স্পন্সরশিপ দিয়েছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, তাদের সহযোগিতা। চ্যাম্পিয়ন ট্রফি হয় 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 সৌজন্যে তেঁতুলিয়া তিনপুর এলাকাবাসী পনেরো হাজার টাকা চ্যাম্পিয়ন প্রাইজ মানি পনেরো হাজার টাকা।
ধন্যবাদ আমাদের বিশেষ।